আমরা যে ছোটোবেলায় মার্বেল নিয়ে খেলতাম, কখনো কি ভেবে দেখেছেন মার্বেলটা আসলে তৈরি হয় কিভাবে? যদি ভেবে থাকেন বা না দেখে থাকেন তাহলে চলুন আজকের ভিডিওতে দেখে আসি কীভাবে মার্বেল তৈরি হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর এরকম ভিডিও রোজ পেতে আমাকে ফলো করতে ভুলবেন না, কে ফলো করতে ভুলবেন না। এই factory টি হলো ইন্ডিয়াতে, যেখানে কাচের গুটি তৈরি হয়। আমাদের বাংলাদেশে আছে, কিন্তু বাংলাদেশেরটা আমাদের সঠিক হয়তো জানা নাই, কিন্তু ইন্ডিয়াতে একবার গিয়েছিলাম, তো ওইখানে একটা কাজে গিয়েছিলাম, ওইখানে এই factory টা দেখে এসেছিলাম। আমার পেজে এবং ফেসবুক পেজে এবং ইউটিউব অ্যাকাউন্টে এবং ভিডিও রোজ আপলোড হবে। যদি এমন ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সচরাচর বিভিন্ন যেগুলো জিনিস কখনো আপনারা দেখেন নাই সেগুলো ভিডিও আপলোড দিয়ে থাকি। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কখনো মার্বেল বানানো দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন কোথায় দেখেছেন। আর যাদের আমার থেকে ভালোবাসা লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাদের গিয়ে যে ভালোবাসা দিয়ে আসবে। ফেসবুক হচ্ছেন ভালোবাসার একটি জায়গা। আমরা সবাই যদি নিজেদেরকে নিজেরা সাহায্য না করি তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? একজন আরেকজনকে যদি সাহায্য করি তাহলেই আমরা এগিয়ে যেতে পারব। ভাই, সাহায্য করতে তো আমাদের পরিশ্রম হয় না, জাস্ট একটা ফলো বাটনে টাচ দিলেই আরেকজনের সাপোর্ট করা যায়। এইটুকু যদি আমরা না করতে পারি, এটা করতে তো আপনারা ব্যক্তিগত পকেট থেকে টাকা দেওয়া লাগতেছে না।